হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, চলুন দেখে আসি। প্রথমে গরম ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ বাটার। বাটারটা একটু নেড়ে চেড়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি একটু সয়াবিন তেল। তেল আর বাটার গরম হয়ে গেলে দিয়ে দিব লবণ। তারপরে দিয়ে দিচ্ছি ফুলকপি। ফুলকপিটা দেওয়ার পর একটু দুই মিনিট নেড়ে চেড়ে নিব। এরপর পাশের চুলাতে গরম তেলের ভিতরে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা চিকেন। চিকেনগুলো আগেই ম্যারিনেট করা ছিল। ফুলকপি দুই তিন মিনিট নাড়াচাড়া করার পর দিয়ে দিচ্ছি বাঁধাকপি। এরপর দিয়ে দিচ্ছি গাজর। এরপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এগুলো সব নেড়েচেড়ে এক সাইডে রেখে তারপরে দিয়ে দিচ্ছি দুইটা ডিম। দুইটা ডিমও তেলে ক্রাঞ্চি করে নিব নেড়েচেড়ে। এরপর সবজির সাথে ডিম মিশিয়ে দিব। তারপর দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি রাইস। পোলাও চালের রাইসটা আগেই তৈরি করে রেখেছিলাম, এখন ওগুলো দিয়ে দিচ্ছি। রাইসগুলো দেওয়ার পর ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব।
এরপর দিয়ে দিব সয়া সস এক টেবিল চামচ। তারপরে দিয়ে দিচ্ছি থাই চিলি সস। এরপর দিয়ে দিচ্ছি ফিশ সস দুই টেবিল চামচ। এরপর দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ এবং আরও দিয়েছি ভিনেগার দুই টেবিল চামচ। স্বাদ মতো লবণ দিবেন, স্বাদ মতো একটু চিনি দিবেন। এখন চিকেনগুলো হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।